সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করেছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সঙ্গে আছি আমি মোহাম্মদ হাফেজ নজরুল ইসলাম, আর আপনারা দেখছেন Mokka agro ইউটিউব চ্যানেল। ইতিপূর্বে সবাই আমাকে চিনেন এবং অনেকে জানেন এবং অনেকে আমার থেকে একদিন বা বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি এবং এক মাস বা দেড় মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগিগুলো নিয়ে থাকেন। তো সেজন্য হচ্ছে যাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মিশরীয় ফাউমি মুরগির দাম সম্পর্কে এবং ভ্যাকসিন শিডিউল সেগুলো সম্পর্কে আলোচনা করব। একটি কথা মনে রাখবেন, আপনারা যারা পনেরো দিন কিংবা এক মাস বয়সী ফাউমি মুরগি আমার কাছ থেকে অথবা যার কাছ থেকে নেন কেন, ওই একদিন, পনেরো দিন, এক মাস এইসব বয়সের মুরগিগুলো পুরুষ মহিলা অর্থাৎ মেল ফিমেল চেনা যায় না। আর এই মিশরীয় ফাউমি মুরগিগুলো সাধারণত ডিমের জন্য করা হয়। এটা যদি আপনি মাংস উৎপাদনের জন্য করেন সেক্ষেত্রে বেশি একটা লাভবান হওয়া যায় না। তো ডিমের জন্য করতে গেলে এটাকে অবশ্যই মহিলাটা বেশি হওয়া দরকার। আর এই মহিলাটা বেশি হলে আপনার মুরগিতে ডিম দিবে বেশি, পুরুষটা যত কম হবে তত আপনার জন্য লাভবান হবে। এজন্য আপনারা ছোট বয়সের একদিন, পনেরো দিন, এক মাস বয়সে যখন মুরগিগুলো নেন তখন এটার মধ্যে পুরুষ মহিলা অনিশ্চিতের কারণে যদিও রেট কিছুটা কম থাকে, এর কারণে অনেকে নিতে নিতে চান। কিন্তু আপনি যদি একটু দুই টাকা রেট বাড়তি দিয়ে, দশ টাকা রেট বাড়তি দিয়ে যদি আপনি একটু ভালো মানের এবং দেড় মাস বয়সী অর্থাৎ পুরুষ মহিলা চেনা যায় আপনি হান্ড্রেড পার্সেন্ট বাছাই করে নিতে পারেন, তাহলে মন্দ কি? আমি মনে করি সেটাই ভালো। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন এগুলোর বয়স যদিও এখনও দেড় মাস হয় নাই, আরও কয়েকদিন বাকি আছে। আমরা ইতিপূর্বে অর্ডার নেওয়া শুরু করছি এবং অর্ডার কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছু বুকিং বাকি আছে, অল্প সীমিত কিছু বুকিং বাকি আছে। খুব দ্রুত অনেকে আমার কাছে ফোন করছিলেন বাচ্চার জন্য, কিন্তু আমি বলছি দিতে পারবো না। এখন হিসাব করে দেখলাম যে অল্প কিছু থাকতে পারে, তো সেজন্য ভাবলাম যারা হচ্ছে যে নিতে চাইছিলেন তারা তাদেরকে মুরগিগুলো দিয়ে দিই। তো এই জন্য অল্প সীমিত আকারে অল্প কিছু বুকিং বাকি আছে। আপনার যাদের দরকার খুব দ্রুত সময় সময়ের মধ্যে ভিডিওতে দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমরা আগামী এক সপ্তাহের ভিতরে ডেলিভারি কার্যক্রম শুরু করব। আর এই মিশরীয় ফাউমি মুরগিগুলো দেড় মাস বয়স সাধারণত দুইশো টাকা দুইশো বিশ টাকা রেটে বেচা কিনা হয়। আমি আপনাদেরকে একটি কথা বলবো, আমরা যেগুলো দেড় মাস বলে বিক্রি করি অনেকে ওগুলোকে দুই মাস বলে আপনাকে আরও কম দামে দিবে। এই প্রতারণা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি মুরগি দেখে শুনে নেবেন। আমাদের থেকে নেবেন দেড় মাস বয়সে, অন্য জায়গা থেকে দুই মাস বয়সে। দেখবেন মুরগিগুলো সেম কোয়ালিটির, সেম ওয়েট, দেখতে যেমন সেম, মানে শারীরিক যে গঠন সব একই থাকবে। কারণ এই আল্লাহর এই জমিনে মানুষ বিভিন্নভাবে প্রতারণা করা যাচ্ছে। তো সেজন্য যারা পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ, একশো, দুইশো, যে যার পরিমাণ লাগে আইসা নিয়ে যেতে পারেন। আর যদি ফাটাতে হয় তাহলে অন্তত বেশি পরিমাণে হলে আমরা নিজস্ব পরিমাণে পাঠাতে পারি। যারা হচ্ছে খুচরা বিশ তিরিশ পিস নেবেন, আমাদের লোকেশন ফেনী সদরে, তো এখান থেকে আইসা নিয়ে যেতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করেই এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।